একটা যুদ্ধ কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে, কিভাবে একটা পুরো ফ্যামিলিকে শেষ করে দিতে পারে, মানুষের জীবন বদলে দিতে পারে।
মৃত্যু কি প্রেমকে আলাদা করতে পারে? Welcome বন্ধুরা, আমার সিনে মিস্ট্রি চ্যানেলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি আমার ভিডিওটি ভালো লাগে। চলুন আজকের মুভি শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালে রিলিজ পাওয়া Indonesian horror film Butterfly House. তো মুভির শুরুতেই দেখা যায় মাইহুয়া এবং তার মা দুজনকে। তার মা মাইহুয়াকে চুল আঁচড়িয়ে দিতেছে কিছু অ্যান্টিক জিনিসপত্র দিয়ে। একটা বিবাহের অনুষ্ঠান দেখা যায় যেখানে বর কনে লাল রঙের পোশাক পরা, পোশাকের উপরে ড্রাগনের স্পষ্ট ছাপ আছে, যেটা বোঝা যায় চায়না বংশোদ্ভূত একটা উপজাতির বিয়ের প্রোগ্রাম। তার মানে যেহেতু মেইহুয়া চাইনিজ বংশোদ্ভূত ছিল, সো তার পোশাকটাও চাইনিজ ঐতিহ্যের সঙ্গে মিলে পড়েছে। টিয়াঙ্গুয়া নামে একটা উপজাতি আছে যেটা একটা বড় সম্প্রদায় ইন্দোনেশিয়াতে বসবাস করে, যারা চায়না বংশোদ্ভূত ছিল।
এটা মুভির একটা প্রতীকী দৃশ্য। এই দৃশ্যের ব্যাখ্যা পরবর্তীতে জানতে পারবেন। এখানে বেশ পুরনো কিছু আসবাবপত্র দেখানো হয় এবং সেটা যথেষ্ট আভিজাত্যপূর্ণ ছিল।
আমরা একটা বিয়ের প্রি প্রোগ্রাম দেখি যেখানে সেলিম ও তস্য এবং তাদের বন্ধু এভান ও লিসা, সেখানে বেশ মজা হয়, তাদের ফটো সেশন চলে, অনেক মজা টজা করে। তো এক পর্যায়ে তস্যি দেখে যে একটা বীভৎস চেহারার বুড়ি মহিলা তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো তস্যু কিছুটা অবাক হয়। তস্যু ভালোভাবে দেখতে গিয়ে দেখে যে মহিলাটা আর সেখানে নাই। এতে সে কিছুটা বিভ্রান্ত হয়। সে সেলিমকে বলে, তো সেলিম ব্যাপারটাকে খুব একটা পাত্তা দেয় না, বলে যে এটা তুমি হয়তোবা ভুল দেখেছো অথবা তোমার হ্যালুসিনেশন এই টাইপ কিছু হতে পারে। তস্যু ব্যাপারটা নিয়ে খুব একটা আগায় না। পরবর্তীতে দুজন একটা রেস্টুরেন্টে যায় এবং রেস্টুরেন্টে গিয়ে তারা নিজেদের মতো করে গল্প করে। হঠাৎ সেলিমের নাক দিয়ে ব্লাড আসে। তো সেলিম ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যেয়ে তার ব্লাডটা ক্লিয়ার করার জন্য টিস্যু নেই। এই মুহূর্তে তার কাছে একটা ফোন আসে আননোন নাম্বার থেকে। ফোনে বলা হয়, সেলিম তুমি মেহুয়ার বাসায় চলে আসো, কারণ মেহুয়া মারা গেছে, তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তোমাকে লাগবে, কারণ তুমি তার ব্লাড রিলেটেড। তো সেলিম কিছুটা অবাক হয় এই ফোনটা পাওয়ার পরে। এই পর মুহূর্তেই ডিরেক্ট মেহুয়া তাকে ফোন করে। তো এই ফোনটাতে সেলিম আরও বেশি অবাক হয়, কারণ মেহুয়া মারা গেছে কিছুক্ষণ আগেই সে শুনেছে।
তো সে ভয়ে ফোনটা রিসিভ করে লাউড স্পিকার দিয়ে প্ল্যাটফর্মে রেখে দেয় এবং সেখানে মেওয়া বলে যে তুমি চলে আসো আমার বাসায়, তোমার এখানে কিছু রিচুয়াল আছে, আমার রিচুয়ালগুলো তোমাকেই পালন করতে হবে। তো সেলিম যখন ওয়াশরুম থেকে বের হয় ঠিক সেই সময় দেখা যায় সেই বুড়ি মহিলাটা সেলিমের পিছনে দাঁড়িয়ে আছে, যে বুড়ি মহিলাটাকে তাস্য দেখেছিল তাদের এঙ্গেজমেন্ট প্রোগ্রামে। তার মানে সেই আত্মাটা যেমন তাস্যকে টার্গেট করেছে, সেমভাবে সালিমকেও টার্গেট করেছে। তো সেলিম ব্যাপারটা ফুল ডিসক্লোজ না করে তস্যিকে বলে যে আমার এইরকম একটা রিলেটিভ ছিল, তার সাথে আমার ছোটোকালে দেখা হয়েছিল, তারপর দেখা হয় নাই, কিন্তু সে মারা গেছে, তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আমাকে প্রেজেন্ট থাকতে হবে এবং তার কিছু রিচুয়াল আছে, সেই রিচুয়ালগুলো পালন করতে হবে, যদি না করি তাহলে আমার ক্ষতি হয়ে যাবে। তো তস্যি বলে ঠিক আছে তুমি যাও, গিয়ে তোমার রিচুয়ালগুলো পালন করে আসো, তারপর আমরা বিয়ের কাজগুলো এগিয়ে নেব। সেলিম সেখানে যায়, তো সেখানে তার রিচুয়ালগুলো সে শুরু করে। এর ফাঁকেই সে কিছু বীভৎস শব্দ এবং কিছু আবছা ছায়ার মতো কিছু একটা দেখতে পায়। তো সেলিম কিছুটা অবাক হয় যে এরকম অ্যাক্টিভিটিস কেন ঘটতেছে। তো সালিম যখন ওই পুরাতন বাড়িতে গিয়েছিল বিভিন্ন আচার অনুষ্ঠান করার জন্য, তাসু এদিকে তার এক ফটোগ্রাফার ফ্রেন্ড এবং ইভান যে ছিল সালিমের ফ্রেন্ড, তো তাকে নিয়ে বসে কথা বলতেছিল যে ফটো সেশনের জন্য কোথায় যাওয়া যায়। সালিম ফোন দেয় যে এই প্লেসটা পুরাতন একটা বাড়ি, এই প্লেসটা ফটো সেশনের জন্য যথেষ্ট উপযোগী হবে, সো তোমরা চাইলেই এখানে চলে আসতে পারো। এটা শুনে তাসির কিছুটা মন খারাপ হয়, কারণ তাসি চাইছিল নতুন কোনো প্লেসে ফটো সেশনের কাজটা শেষ করতে। এদিকে তাসিকে বলে যে ঠিক আছে, তোমার পরিপূর্ণতা আমি পূরণ করে দেব। এবং এই কথা বলতে বলতে সে তাসির হাতে হাত রাখে এবং বলে যে ঠিক আছে, আমি তোমার পাশে আছি। তো এইটা ফটোগ্রাফারের চোখে লাগে এবং সে অন্যভাবে তাকায়। তাসিও ব্যাপারটা অন্যভাবে নেয়, বাট ইভান তাকে বলে যে ব্যাপারটা ইজিলি নাও। সো তাসি বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে তাসি স্বপ্নে দেখে সালিম ওই পুরাতন বাসায় একটা কফিনের মধ্যে শুয়ে আছে। এটা দেখে তাসির অনেক ভয় হয় এবং তাসি তাকে ফোনে ট্রাই করে। ফোন থেকে বলা হয় যে এই ফোনটা এখন নেটওয়ার্কের বাইরে আছে, ফোনটাকে এখন কানেক্ট করা যাবে না। তো তসু এতে ভয় পায় এবং সে ডিসাইড করে যে সেলিম যে বাসায় গিয়েছে সে লোকেশনে সেও সে বাসায় যাবে। তসি বের হয়ে যায় এবং সে বাসায় গিয়ে পৌঁছায়। বাসায় গিয়ে পৌঁছানোর পর ইনিশিয়ালি সে গেট বন্ধ থাকে এবং অনেক নক করার পরে গেটটা খুলে যায়, সেকেন্ড গেটটাও খুলে যায়। গিয়ে রিচুয়াল রুমে যে তসিও উপস্থিত হয়, বাট সেলিমকে খুঁজে পায় না। সেলিমকে অনেক ডাকাডাকি করা হয়। সেলিম এক পর্যায়ে বের হয়। তো সেলিম বের হওয়ার আগেই কিছু সাউন্ড এবং কিছু একটা দেখে ফেলে তসি, যাতে সে যথেষ্ট ভয় পেয়ে যায়।
তো দুই ফ্রেন্ড এভান ও লিসা একই অ্যাড্রেসে একটা ফটোগ্রাফার নিয়ে চলে আসে, যাতে তার বিয়ের আগের যে ফটো সেশনটা সেটা এই পুরনো বাসায় সেরে ফেলা যায়। তারা আসার পরে বিভিন্নজন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, তারা অদ্ভুত অদ্ভুত ঘটনার মধ্যে পড়ে যায়। এই বাড়িটি দেখতে বেশ বড় এবং সুন্দর, কিন্তু চারিদিকে একটা গা ছমছম পরিবেশ। স্থানীয়রা বলে এই বাড়ির অতীত ভালো নয়। তো ওই পুরাতন বাসায় সব ফ্রেন্ডরা যখন ফটো সেশন করতেছিল, তো তখন একটা সময় সালিমের মাথায় ফোঁটা ফোঁটা রক্ত পড়ে। তো সালিম কিছুক্ষণ পরে দেখে যে রক্তটা তার মাথায় পড়েছিল সেটা অটোমেটিক্যালি গায়েব হয়ে গেছে। আবার আরেকটা সময় তাসি দেখে রিচুয়াল রুমে প্রজাপতি উঠতেছে। তো এইটা বিশেষ প্রজাপতি যেটা আত্মাকে নির্দেশ করে। লিসা খুঁজতে খুঁজতে একটা পুরাতন অ্যালবাম পায়, যে অ্যালবামে মেইহুয়ার ছবি পাওয়া যায়। সব মিলিয়ে বাড়ির মধ্যে একটা রহস্যময়তা রয়েছে। লিসা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে গিয়ে লক্ষ্য করে আয়নায় যেন একটা ছায়ার মতো তার পাশে ভেসে আছে। ইভান ফটোশুটের জন্য ছবি তুলতে শুরু করে। ছবিটা যখন প্রিন্ট করা হয় তখন দেখা যায় তস্যির ঠিক পিছনে আর একটি অবয়বের ছবি চলে আসে। এটা ফটোগ্রাফার দেখে দেখে চমকে যায় এবং সে ডিসাইড করে যে সে আজকে এখান থেকে চলে যাবে। সে ইভানকে অফার করে যে ইভান তুমিও চলো, এই বাসায় সমস্যা আছে, এখানে থাকা যাবে না। বাট ইভান বলে যে আমি তস্যির জন্য এখান থেকে যেতে পারবো না, কারণ তস্যিকে ছেড়ে আমি কোনোভাবেই যেতে পারবো না। বলে রাখা ভালো, তস্যিকে ইভান মনে মনে পছন্দ করতো, কিন্তু আগে কখনো বলে নাই। এই ব্যাপারটা তস্যির কাছে একবার বলে ফেলে যে তোমাকে আমি আসলে পছন্দ করতাম। তো তস্যি ব্যাপারটাতে ইগনোর করে এবং বলে যে তুমি আমাকে পছন্দ করতা, ওকে ফাইন, বাট এখন যেহেতু আমার আমি যেহেতু বিয়ে করতে যাচ্ছি, সো তুমি আমার সামনের অনুষ্ঠানগুলোকে সেলিব্রেট করো। তারপরেও ইভান তস্যিকে বলে যে তুমি যদি চাও তাহলে আমি এখনো সামনে আগাতে পারি। তো তস্যি ডিরেক্টলি বলে দেয় যে আমি সালিমকে ছাড়া এই মুহূর্তে কোনো কিছু ভাবতেই চাই না। এটা শোনার পর ইভান কিছুটা হতাশ হয়, কিন্তু সে কোনো কিছু বুঝতে দেয় না। তো পাশেই এক উপাসনালয়ের পুরোহিত খু চুংচুং এখানে আসে এবং তাদেরকে দেখে বলে যে তোমরা এখানে কি রাত থাকবে কিনা। সবাই বলে হ্যাঁ, আমরা এখানে রাত থাকবো এবং ফটো সেশন করব। চু বলে যে এখানে থাকাটা কিছুটা বিপজ্জনক, তোমরা দেখে শুনে সাবধানে থাকো, আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে নক করো। মাইহুয়ার আত্মা বিভিন্নভাবে তস্যির সঙ্গে কানেক্ট করার চেষ্টা করে। তো একদিন তস্যি দেখে লাল শাড়ি পরা একটা মেয়ে তস্যির ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। তো তস্যি তার দিকে যখন তাকায়, তস্যি কিছুটা হিপনোসিস হয়ে যায় এবং সেই পুতুলের পিছনে পিছনে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে একটা রুমে যায় এবং রুমে গিয়ে দেখে মাইহুয়ার সঙ্গে সেই বিয়ের দিনে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলোর আংশিক কিছু মাইহুয়া দেখায় তস্যিকে। তস্যি দেখতে পায় সেদিনকার কিছু ঘটনা যেখানে মাইহুয়ার বিয়ের প্রিপারেশন চলতেছিল। ঠিক সেই সময় একটা সোলজার বাহিনী তাদেরকে অ্যাটাক করে এবং সেখানে একটা ম্যাচাকার অবস্থা তৈরি হয়। ভানু মারা যায়। ভানু বলতে মাইহুয়ার হবু বর, এবং তার টোটাল ফ্যামিলির মেম্বার মারা যায় এবং এটা দেখে মাইহুয়া সুইসাইড করে এবং সেই বাটারফ্লাই ক্লিপ দিয়ে তার গলায় বসিয়ে মাইহুয়া সুইসাইড করে। তো এটা এই ব্যাপারটা দেখে তস্যু সুইসাইড করার জন্য ওই বাটারফ্লাই ক্লিপটা নিয়ে তার গলায় বসাতে যাচ্ছিল। সেম টাইমে সালিম তাকে দেখে ফেলে এবং সালিম বলে যে তুমি কি করতেছো তস্যি? তো আরেক দিনে তস্যি সেই আয়নার সামনে বসেছিল বাটারফ্লাই ক্লিপটা নিয়ে। তখন দেখে একটা প্রজাপতি সেই আয়নার সামনে দিয়ে উড়ে যায় এবং তস্যি সে প্রজাপতিকে ফলো করতে থাকে। তো সেখানে দেখা যায় প্রজাপতি একটা রুমের ভিতরে যায়, সেখানে তস্যিও যায়। তস্যি দেখে মাইহুয়া উপর দিক দিয়ে ঝুলে তাকে দেখতেছে। তো তস্যি যখন তাকায় উপরে, তখন মাইহুয়ার সেই বডি থেকে ব্লাড তস্যির চোখে পড়ে। পড়ার সঙ্গে সঙ্গে তস্যি সেদিনকার ঘটনা পুরোটাই দেখতে পায়, যেখানে ভানু এবং মাইহুয়ার প্রেম, তাদের ভালোবাসা, তাদের বিয়ে এবং মার্ডার, সুইসাইড সব কিছুই দেখতে পায়। যেখানে জাপানিজ সৈন্যরা তাদেরকে অ্যাটাক করে ভানুকে আলাদা করে এবং মাইহুয়া একটা সেফ রুমে আশ্রয় নেয়। সেখানে জাপানিজ সৈন্যরা ভানুকে বলে যে তুমি কি স্বাধীনতা চাও নাকি তুমি মৃত্যু চাও? তো ভানু চিৎকার দিয়ে বলে যে আমি স্বাধীনতা চাই। ঠিক সে সময় জাপানিজ সৈন্যরা তাকে গুলি করে তার মাথা বরাবর এবং তার মাথা ছিদ্র হয়ে তৎক্ষণাৎ ভানু মারা যায়। এই দৃশ্যটা মাইহুয়া সহ্য করতে পারে নাই এবং মাইহুয়ার সঙ্গে সঙ্গে তার বাটারফ্লাই টাইপের ক্লিপটি খুলে তার গলায় বসিয়ে দেয় এবং তৎক্ষণাৎ সে মারা যায়। জাপানিজ সৈন্যরা ইন্দোনেশিয়ার অনেকগুলো এলাকা দখল করে নিয়েছিল। তো এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের পটভূমি। তো জাপানিজ সৈন্যরা মনে করতো এই ফ্যামিলিটা বিশ্বাসঘাতক ফ্যামিলি, এই ফ্যামিলিটা তাদের অনেক ইনফরমেশন পাস করতেছে এবং এই ঘরে যেহেতু সুন্দরী মেয়ে আছে, তারা এই ফ্যামিলি থেকে এই মেয়েটাকে হয়তোবা নিতেও আসতে চেয়েছিল। উল্লেখ্য, তৎকালীন সময়ে জাপানিজ সৈন্যরা অনেক অত্যাচার করত। অনেক সৈন্য নারী নির্যাতনে লিপ্ত ছিল, যা ইতিহাসে কমফোর্ট ওম্যান নীতির সাথে মিলে যায়। এদিকে এসব ঘটনা যখন ঘটতেছিল তখন তস্যি সালিমকে বলে যে আমি এখানে আর থাকবো না, আমি চলে যাব। তো সালিম বলে যে আমরা যদি চলে যাই তাহলে এই রিচুয়ালগুলো ইনকমপ্লিট থাকবে, যেটা আমার লাইফের জন্য রিস্ক হয়ে যাবে। তো একটু কষ্ট হলেও তুমি থাকো, আমরা খুব অল্প সময়ের মধ্যে রিচুয়ালগুলো শেষ করে বাসায় ব্যাক করব। তো এসব কথা শুনে তস্যি কিছুটা শান্ত হয় এবং সালিমকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। ওদিকে ইভান তস্যির কাছে যায় এবং তস্যিকে বলে যে এত কিছু ঘটনা ঘটার পরেও কেন সেলিমের সঙ্গে থাকবে? সেলিম যেখানে তার পরিবারের এসব কালো অধ্যায়গুলো তোমার কাছে গোপন করেছিল, সে তোমার সঙ্গে প্রতারণা করেছে, সো তুমি সেলিমকে ছেড়ে দাও এবং তুমি আমার কাছে চলে আসো। তো তাসি স্ট্রেটলি বলে দেয় যে না, আমি সেলিমকে ছাড়তেছি না এবং সেলিমের সঙ্গেই থাকতে চাই। ইভান তাকে জোর করে, বাট তস্যি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সে চলে আসে। এই সমস্ত কথাবার্তা এবং দৃশ্য সালিম দেখে ফেলে দূর থেকে, বাট ইভানকে সে এই মুহূর্তে কিছু বলে না। তো তস্য আরেকদিন দেখে একটি লাল কাপড় পরা মেয়ে, যেটা আগে দেখেছিল একটা মেয়ে, তাকে একটা ঘরের দিকে নিয়ে যাচ্ছে। তো সেখানে গিয়ে দেখে যে মেয়েটা উধাও হয়ে যায়, বাট যখন ওয়ালে কান পাতে তখন ওই পাশ থেকে একটা কান্নার শব্দ আসে। শুধু তাই না, কান্নার শব্দের পাশাপাশি ওয়ালটা ফেটে যায়। তো ফাটা অংশটাতে সালিম এবং তার ফ্রেন্ডরা মিলে ওয়ালটা ফুটা করলে দেখা যায় একটি ভেতরে রুম আছে, যে রুমের ভিতরে মেহুয়ার লাশ মমির মতো হয়ে পড়ে আছে এবং লাশের উপরে একটা কাঠের বাক্স আছে। তো যখন তারা কাঠের বাক্সটি খুলে তখন দেখা যায় যে এর ভিতরে দুইটা বিয়ের আংটি, তার মানে এটা ভানু এবং মাইহুয়ার বিয়ের সেই আংটি। তো তারা যেটা মনে করে সেটা হচ্ছে এই লাশটি যেটা আছে সেটা মনে হয় দাফন করলে প্রবলেমগুলো শেষ হয়ে যাবে। তো তারা লাশটিকে দাফন করার ব্যবস্থা করে এবং লাশটিকে দাফন করার পরও দেখা যায় যে প্রবলেমগুলো থেকেই যাচ্ছে, তার মানে প্রবলেমগুলো সলিউশন হচ্ছে না। লাশটা যখন ওই রুমে প্রকোষ্ঠে ছিল, সেখান থেকে যখন ওরা বের হয়ে আসে, একটু পরেই দেখা যায় যে লাশের আঙ্গুল নড়াচড়া করতেছে। তার মানে লাশটি ভিতরে কোনো একটা এন্টিটি বসবাস করতেছে যেটা লাশটিকে ড্রাইভ করতেছে। তো সবকিছু মিলে এই ঘটনাগুলো যখন সেই পুরোহিতের সঙ্গে ডিসকাস করে, পুরোহিত ক্লিয়ারলি বলে যে এই অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করতে হলে তাদেরকে বিয়ে সম্পন্ন করতে হবে। তো পুরোহিত ডিসাইড করে যে আত্মার বিয়ে সম্পন্ন করবে, সেজন্য যা যা অ্যারেঞ্জমেন্ট লাগে সেটা তারা সবাই মিলে করে। সেখানে দেখা যায় দুইটা পুতুলের মতো স্ট্রাকচার বানানো হয়, যেখানে ভানু এবং মাই এই দুইজনের অবয়ব দেয়া হয় এবং সেখানে একটা নির্দিষ্ট রিচুয়াল বা নিয়ম মেনটেন করে আত্মাদেরকে ডাকা হয়। কিন্তু মায়ের আত্মা আসে না। কারণ হিসেবে বলা হয় যে আত্মা এখনো মানুষকে বিশ্বাস করে না, কারণ এই আত্মাটা মৃত্যু হয়েছিল জাপানি সৈন্যদের নির্মম অত্যাচারের কারণে। সো মাইহুয়ার আত্মা এই বিয়েটাকে সাফিসিয়েন্ট মনে করতেছে না। তখন পুরোহিত অন্য একটি পদ্ধতি অবলম্বন করে। তো পুরোহিত যখন বলে যে এই পুতুলের উপরে সেই আত্মাগুলো হাজির হচ্ছে না, কারণ তারা মানুষের উপর ট্রাস্ট করতেছে না, তো তখন বিকল্প হিসাবে বলা হয় যে ভানুর ব্যবহৃত কোনো জিনিস পাওয়া যায় তাহলে হয়তোবা এটা সম্ভব।
তখন তাস্য বলে যে এটা হতে পারে সেই আংটি যেটা আমরা মেইহুয়ার লাশের উপরে পেয়েছিলাম। তো পুরোহিত বলে যে হ্যাঁ, এই আংটি হলে হবে, বাট এই আংটিটি লাশের সঙ্গে অলরেডি কবর দেওয়া হয়ে গেছে। তার মানে এই আংটি সংগ্রহ করতে হলে লাশটিকে আবার খনন করে আংটি সংগ্রহ করতে হবে। লাশ থেকে আংটি সংগ্রহের দায়িত্ব দেওয়া হয় সালিম এবং ইভানকে, এবং লিসাকে দায়িত্ব দেওয়া হয় যে বিশেষ আগরবাতিগুলো, যেগুলো সেই সময়ের বিশেষ আগরবাতি, সেগুলো জেলে প্রার্থনা রুমে বিশেষ রিচুয়াল করার জন্য।
একজনকে আত্মার জগতে প্রবেশ করতে হবে এবং কমিটমেন্ট পেপার ছিঁড়ে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে, যার ফলে আত্মার সঙ্গে পৃথিবীর আনুষ্ঠানিক সম্পর্ক ছিন্ন হবে এবং এই আত্মা পরবর্তীতে পৃথিবীর কাউকে আর ডিস্টার্ব করবে না। সো এই কাজটি করার জন্য পারফেক্ট পারসন বেছে নেওয়া হয় তস্যিকে, এবং তস্যি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে আত্মার জগতে প্রবেশ করে। পুরোহিত কিছু রিচুয়াল দিয়ে দেয় যে সেখানে যে কি কি কাজ করতে হবে। তো সেখানে বলা হয় যে একটা লেখাযুক্ত কাগজ তার সামনে নিয়ে যেয়ে পুড়িয়ে ফেলতে হবে, তাহলে সে আর কখনোই অতৃপ্ত থাকবে না। একটা বিশেষ রিচুয়ালের মাধ্যমে তস্যি সে আত্মার জগতে প্রবেশ করে এবং সে দেখে যে তার ফ্যামিলির অনেক মেম্বার সেখানে দাঁড়িয়ে আছে এবং সবাই তার দিকে হাত বাড়াচ্ছে। সে মইকে খুঁজতে থাকে এবং মইয়ের বরকে খুঁজতে থাকে।
তো আত্মার জগতে তস্যি সালিমকেও দেখে, কারণ সালিমকে অলরেডি ইভান মেরে ফেলেছে।
একটা সময় সে মইকে পেয়ে যায় এবং ময়ের কফিনের কাছে গিয়ে দাঁড়ায়। তো সেম টাইমে ময়ের নব বর সাজে উপস্থিত হয় এবং তস্যি সেখানে যায়, গিয়ে তার হাত ধরে এবং কাগজটা তার সামনেই পুড়িয়ে ফেলে। তো এদিকে পুরোহিতের নির্দেশনা অনুযায়ী মেহুয়ার লাশ যেটা পুঁতে ফেলেছিল সেটাকে আবার কবর থেকে তুলতে যায় ইভান এবং সালিম। তো সেখানে যে লাশ যখন তুলতে যাবে, এই মুহূর্তে সালিম মনে মনে ভাবে যে আজকে লাশটা যদি রিচুয়াল শেষ করে আবার কবর দেয়া হয়, তার মানে আমাদের এই আত্মিক ব্যাপারটা মিটে যাবে, আমি আর তস্যি আমাদের মতো জীবন গড়ে নিতে পারবো। তো এই সময় সালিম ইভানকে বলে, তুমি যেটা তস্যিকে বলেছিলে সেটা আমি শুনে ফেলেছিলাম, সো তুমি নেক্সট টাইমে আর আমাদের দিকে হাত বাড়াবে না, তোমার রাস্তা তুমি মাপো। তো এইটা শোনার পর ইভান কিছুটা ক্ষিপ্ত হয়ে যায় এবং সে ডিসাইড করে সেলিমকে সে মেরে ফেলবে। তো এই উদ্দেশ্যে সে পিছন থেকে একটা বেলচা দিয়ে সেলিমের মাথায় বাড়ি দেয় এবং সেলিম তৎক্ষণাৎ মারা পড়ে।
ইভান তস্যি রুমে যায় যে তস্যিকে ওঠানোর জন্য ট্রাই করে, তো পুরোহিত বাধা দেয়। পুরোহিত বলে যে এটা করো না, এটা করলে এই রিচুয়ালটা নষ্ট হয়ে যাবে। সে পুরোহিতকে মাথায় আঘাত করে এবং পুরোহিতকে মেরে ফেলে। তাস্য মাইহুয়ার কষ্ট বা রহস্য উন্মোচনের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। ইভান মাইয়ের দক্ষতা নিজের কাজে লাগাতে বা মায়ের অভিশাপকে ভিন্নভাবে ব্যবহার করতে চায়। এজন্য সে চায় তাস্য সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে থাকুক। সেলিম অভিশাপের মূল কারণ বা সমাধান খোঁজার চেষ্টা করেছিল। ইভান বুঝতে পারে সেলিম তার পরিকল্পনার অংশে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাই ইভান সালিমকে সরিয়ে দেয়। ইভান চায় সালিমকে সরিয়ে দিয়ে তাস্যর সাথে ঘর বাঁধতে। ইভান পরিকল্পনা করলেও সালিমের আত্মা ইভানকে মেরে ফেলে। পরিচালক ইচ্ছে করেই আত্মার জগৎ এবং বাস্তব জগৎ মিলিয়ে ফেলেছেন, যাতে দর্শক কিছুটা বিভ্রান্ত হয়ে যায়। যাই হোক, শেষে দেখা যায় সালিম এর আত্মা ইভানের কাছে থেকে তাদের এঙ্গেজমেন্টের আংটি চায়। তার মানে এটা আরেকটা অতৃপ্ত আত্মা, যেটা যেটা পরের কোনো প্রজেক্টে হয়তোবা পরিচালক তুলে ধরবেন। লিসা আসে এবং সবাইকে মৃত দেখতে পায়। শেষে দেখা যায় সেলিম এবং তাস্য আত্মার দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। মাই হুয়া ছিলেন একজন চীনা বংশোদ্ভূত ইন্দোনেশিয়ান নারী, যিনি বাটারফ্লাই হাউসে থাকতেন। মুভিটি শুধু একটি ভৌতিক প্রেমের গল্প নয়, বরং জাপানি দখলের সময় নিরীহ মানুষের উপর চালানো নৃশংসতার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ। এটি দেখায় যুদ্ধের পরিণতি কেবল যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে না, বরং নিরীহ মানুষের জীবন এবং সম্পর্ক ধ্বংস হয়ে যায়।
মুভিতে ধূপকাঠি জ্বালিয়ে যে অর্চনার ব্যাপারটা দেখানো হয় সেটা ইন্দোনেশিয়ার সংস্কৃতির একটা অংশ, যেখানে তারা যে ধর্মেরই হোক না কেন তারা তাদের পূর্বপুরুষদের আত্মাকে সম্মান করার জন্য এই টাইপ আচার ব্যবহার করে। এক্ষেত্রে সকল ধর্মই মিলেমিশে তাদের অতীত ঐতিহ্য পালন করে।
মেইহুয়ায়ের চরিত্রের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে অতৃপ্তি, অবিচার এবং অমানবিকতার ফলাফল কেমন ভয়াবহ হতে পারে। Thank you বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। নতুন কোনো ভিডিও বা কোনো মুভির এক্সপ্লেনেশন চাইলে কমেন্টস করে দিতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এক্সপ্লেনেশন করে দেওয়ার। Thank you.